সালাম আলাইকুম, I am Eftahaz Hridoy. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে বেগুন ক্ষেত। তো এখানে দেখেন আরও সুন্দর একটা সবজি, যেটা আসলে সবারই পছন্দ, ছোট বড় সবাই পছন্দ, করলা। আপনি দেখেন, দেখতে মনে হইতেছে না আসলে করলা ক্ষেত। বাংলাদেশে মূলত করলা গাছগুলোকে আপনার মাচাং দিয়ে উপর উঠাই ওইভাবে রোপণ করে, কিন্তু সৌদি আরবে এভাবে রোপণ করে না। দেখেন করলা আপনার যদি দেখায় আপনাদেরকে, একদম ছোট বাইরে হইতেছে, আবার একটু বড়, আবার মনে করেন খাওয়ার উপযোগী হয়ে গেছে, এরকমও আছে।
أنا اتصل عبد الله بھائی، هو هذا كلام هذا شوك هذا سوا سوا نادي ركب أبي سوا سوا.
তো দেখেন এটা সাইজে ছোট, কিন্তু আবার এগুলা আর একটু বড় হইলে হয়তো বা খারাপ হয়ে যাবে, যার কারণে অনেক সময় এই সাইজে ওনারা উঠায় ফেলে। বিশাল জায়গার ভিতরে দেখা যাইতেছে আপনার করলা ক্ষেত। তো করলা সবজিটা আসলে মানুষের শরীরের জন্য অনেক উপকারিতা। আর করলার যদি জুস বানিয়ে আপনি খাইতে পারেন, এটা ডায়াবেটিসের রোগীদের জন্য ওষুধের চেয়ে বড় মারাত্মক কাজ করে। আমরা জাহিদুল ভাইয়ের মাজরা আইসা আপনার অনেক আইটেমের, আমরা আসলে জাহিদুল ভাইয়ের এই মাজরায় আসি অনেক কিছুই আপনার দেখছি। তো দেখেন এই একটা সবজি করলা এভাবে গাছ থেকে পেরে বাসায় নিয়ে বানায় খাওয়ার মজাটাই আলাদা। এটা হয়তো বা এখানে না আসলে সম্ভব হইতো না আমাদের। তো মাঝরাতে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনার মাইন্ড ফ্রেশ করা, ফ্রেশ সবজি কিভাবে এরা উৎপাদন করছে। এই যে দেখেন এখানে এখানে একটা করলাই মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এটা পুরোটাই খাওয়ার উপযোগী, এই করলাটা পুরোটাই খাওয়ার উপযোগী। তো মাঝরাতে আসার মূল উদ্দেশ্য এটা, মাইন্ড ফ্রেশ, ফ্রেশ সবজি এখান থেকে যাইতেছে কিভাবে, আর আমরা প্রক্রিয়াজাত হওয়ার পরে বাজারজাত হওয়ার পরে কিভাবে পাইতেছি, এটা মূলত দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার। বিগত ভিডিওগুলোতে আপনাদের অনেক ভালোবাসা পাইছি আমি, অনেক ভাই আমাকে কমেন্ট করছেন ভাই মাজরাটা কোথায় বা এইটার বীজ কিভাবে সংগ্রহ করব। তো মাজরা, আমরা যে মাজরাটাতে আসি এই মাজরাটা হচ্ছে যে আলখারি, যে আলখারি সংলগ্ন এই মাজরাটা। তো এখানে বীজগুলা ওনারা মূলত যে সবজিগুলো চাষ করে এই সবজি থেকে কিছু সবজি রেখে দেয় বীজ হওয়ার জন্য। আবার বিশেষ করে ওনারা বাইরে থেকে, ওনারা কোথায় থেকে এক্স্যাক্টলি আনে সবজি বীজটা আমি এটা জানি না শিওর, কিন্তু ওনারা যে সবজিগুলো তো আসলে এখানে উৎপাদন করে, যে সবজিগুলো গাছগুলো এখানে লাগায়, এগুলো আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো হয়। আপনার দেখেন একদম ফ্রেশ, এখান থেকে আপনার অর্গানিক, এই সবজিতে কোনো প্রিজারভেটিং, কোনো মনে করেন মেডিসিন, কোনো কিছু দিয়ে যে আপনার বড় করবে সবজিগুলো, এরকম কোনো উদ্দেশ্য ওনাদের নাই, যেটা আমাদের বাংলাদেশে করা হয় বেশি লাভের জন্য, অল্প থাকতে খুব দ্রুত বড় করার জন্য যে মেডিসিন ব্যবহার করা হয় বাংলাদেশে, এই সবজি খাওয়ার ফলে মানুষের উপকারের থেকে অপকারটা বেশি হয়। আর বিদেশের মাটিতে এটার আসলে ওই ফসলনটা নাই, ফসলনটা হয় না। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন একটা করলা এটা অনেক বড় হয়েছে কিন্তু কিন্তু আবার নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে যায় এটা সাইজে বেশি বড় হয়ে গেছে। তো এই সাইজের মূলত কমই করে, এই সাইজের হয় কম, আর এগুলার এই সাইজে থাকতে বেশিরভাগ উঠাই ফেলে ওনারা। দেখেন আমাদের জাহিদুল ভাই দেখা যাইতেছে উনি করলা উঠাইতেছে আমাদের জন্য। তো ওনার সাথে কথা বলবো কতটুকু জায়গার ভিতরে উনি করলা করছে বা ফলন কিরকম হয়েছে, এভাবে এই করলা চাষে কি লাভবান হয়েছে নাকি লোকসান হয়েছে। লোকসানের সম্ভাবনা খুব কম এখানে, আল্লাহর আল্লাহ তাআলার একটা রহমত, বিশেষ রহমত আল্লাহর কারণে এই শুষ্ক মরুর দেশে এরকম সবুজ সবজি হওয়াটা আসলে এটা আল্লাহর বিশেষ রহমত ছাড়া সম্ভব না। দেখি আমরা জাহিদুল ভাইয়ের সাথে কথা বলি, এবারে ফলন কিরকম হয়েছে করলার বা কতটুকু ওনারা বিক্রি করছে। আসেন জাহিদুল ভাই, সালাম আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। সালাম, কি অবস্থা ভাই?
কি অবস্থা ভাই, কি উঠাইতেছেন ভাই?
তো ভালো ভাই, করলা উঠাইতেছি ভাই।
করলা।
ভাই ভাই
করলার এবার ফলন কিরকম হয়েছে ভাই?
ভালোই হয়েছে মোটামুটি।
মাশাআল্লাহ দেখতেছি তো অনেক ভালো হয়েছে। তো কি অবস্থা ভাই
হ্যাঁ সালাম আলাইকুম। হ্যাঁ কো
জাহিদুল ভাই?
হ্যাঁ,
তো এবারে কতটুকু জায়গার ভিতরে করলা চাষ করছেন?
এ বাংলাদেশে তিন খানির মতো
এটা আনুমানিক আপনারা কতদিন হয়েছে এই জাহিদুল ভাই?
আবার করে দিছি। হ্যাঁ ভাই।
বাংলাদেশে তো মূলত করলা চাষ হয় আপনার মাচাং দিয়ে দেখি, এখানে আপনারা দেখি মাটির ভিতরে ডাইরেক্ট করে ফেলছেন, তো এটা নষ্ট হয়ে যায় না ভাই?
হুম, হ্যাঁ না ভাই, নষ্ট হয় না, করলা করলা নষ্ট হয় না।
নষ্ট হয় না? এবার কতটুকু জায়গার ভিতরে করলা করছেন?
তিন খানির মতন বাংলাদেশ।
তিন কানি। হ্যাঁ, ফলন কতদিন লাগাইছেন তারপরে ফলন আসছে?
হুম, মনে করেন আপনি আড়াই মাস দুই মাসের ভিতর পরে করলা।
আড়াই মাস দুই মাসের ভিতরে ফলন আসছে।
হুম,
কিরকম বিক্রি করছেন, বাজার দর কিরকম?
বাজার করলা মোটামুটি মাসাল্লাহ রেট ভালো আলাদা।
আচ্ছা যাক, আমরা তো বাইরে থেকে করলার কেজি ছয় টাকা সাত টাকা আট টাকা পর্যন্ত কিনি, তো এখানে তো আপনারা মনে হয় ওইরকম রেট পান না? না
না না, করলা রেট পেয়েছি মনে করেন পঞ্চাশ টাকা সিন্ধুক, ষাট টাকা, সত্তর টাকা বস।
আচ্ছা, এক সিন্ধুকে অনুমানিক কত কেজি হয়?
এ দশ বারো দশ দশ কেজি বারো কেজি।
দশ কেজি বারো কেজি না?
হুম,
আচ্ছা যাক, ভালো হয়েছে। তো কেমন লাগে ভাই বাংলাদেশের যে সবজি আপনারা এখানে মরুর বুকে যে মরুর বুকে এরকম সবুজ সবজি ফলান, নিজেদের কাছে কিরকম লাগে ভাই?
না ভালোই লাগে ভাই, আইসি পরেতে হ্যাঁ ভালোই লাগে।
ভালো লাগে না? তো এই দেশের কথা মনে পড়েনি ভাই?
দেশের কথা তো মনে পড়ে
আর দেশে যাইবেন কবে?
ইনশাল্লাহ সামনে ডিসেম্বরে।
সামনে ডিসেম্বরে?
হ্যাঁ
যাক, ডিসেম্বরে সামনে যাইবেন। তো এখানে আপনার এবছর এই সিজনে কি এখন কি করলা এগুলা লাস্ট সিজন নাকি এখনো মাঝামাঝি অবস্থায় আছে?
না মনে করেন আছে এখনো, মনে করেন আর এক দেড় মাস উঠাই পারবো।
আর এক দেড় মাস উঠান যাইব। হ্যাঁ, এভাবে যে আমরা এখানে ফাড়াইতেছি এটা কি কোনো সমস্যা হইতেছে?
হুম, না না, এটা সিস্টেম এমন, আপনি অন পারবেন, আবার সকালে দেখবেন এই সেম সেম হয়ে রয়েছে।
এটা সিস্টেমে এটা মানে আমি এখন ফাড়াবো আবার সকালে এটা ঠিক হয়ে যাইব।
হ্যাঁ
যাক, আল্লাহর একটা রহমত, অশেষ একটা রহমত।
তো
এই যে পানি দিতেছি, মনে করেন পানি চলতেছে এখন, মনে করেন
এরকম ফ্রেশ করলা আসলে ভাই এখানে আপনারা অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে আসার জন্য দাওয়াত দেন। এরকম ফ্রেশ সবজি নিজেরা দেখা, আমার দর্শকদেরকে বন্ধুদেরকে দেখানো, এটা আসলে সৌভাগ্যের ব্যাপার। তো আপনারা আসলে অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ দিয়ে ছোটো করুন না। এখানে আসি নিজেদের মন মানসিকতা অনেক ফ্রেশ হয়ে যায়, এমনকি অনেক ভালো লাগে। নিজের হাতে সবজি পাড়ার মজাটাই আলাদা। আসলে দোকান থেকে তো সবাই কিনে খান, সবাই দোকান থেকে কিনে খান, এই সবজিটা আসে কোথায় থেকে এটা কেউই জানেন না।
এই।
তো এরকম যদি জানতে চান আপনারা সবাই একবার হলে সৌদি আরবের বিভিন্ন জায়গায় মাজরা আছে। এরা তো আলখারিজ, আমরা আসছি আমাদের আলখারিজে এদিকে ডিউটি আছে, সে সুবাদে আমরা আলখারিজ এখানে রিয়াদের ভিতরেও মাজরা আছে, আপনার সৌদি আরব বিভিন্ন জায়গায় মাজরা আছে। তো আপনারা মাজরা থেকে গিয়ে যায় ঘুরে আসেন, ভিজিট করেন, তাহলে যাই কি হবে আপনাদের ভালো লাগবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের জাহিদুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিই, জাহিদুল ভাই আমাদেরকে এই জায়গায় ইনভাইট করার জন্য। আর অবশ্যই সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেল ফেসবুকে অবশ্য ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো ভালো হইতেছে কি না খারাপ হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। ক্যামেরাম্যান শেখ রনির সাথে আমি আপনাদের Eftahaz Hridoy. ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।